সাতকানিয়ার মধ্যে এরকম একটা রাস্তা, এই দুর্ভোগের আসলে শেষ কোথায়? সাতকানিয়া বিচের মধ্যে থেকে মাইঙ্গাপাড়া, কুন্ডুকুল, সাধুর দোকান, মোহরিপাড়া, আলমগীর এইসব জায়গাগুলো যাওয়ার জন্য যে রাস্তাটা আছে একমাত্র রাস্তা, এই রাস্তাটা এতটাই খারাপ, এতটাই যে জঘন্য, এই রাস্তার আসলে শেষ কোথায়, কোথায় গেলে তা এই দুর্ভোগের শেষ হবে, আল্লাহ মাহবুদ ভালো জানে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে যে জায়গা থেকে কথাগুলো বলতেছি সেটা হচ্ছে চট্টগ্রামের সাতকানিয়ার বিচুর মোড়। বিচুর মোড় থেকে ধর্মপুর, মোহরিপাড়া, আলমগীর, মাইঙ্গাপাড়া, কুন্ডুকল যাওয়ার রাস্তা, সাধুর দোকান যাওয়ার রাস্তা। এই রাস্তা দিয়ে অনেক মানুষের আসা যাওয়া হয়। প্রত্যেক দিন অসংখ্য মানুষ, অসংখ্য ছেলে মেয়ে স্কুলে আসা যাওয়া, কলেজে আসা যাওয়া, প্রায় 50 থেকে 60 জন ছাত্রছাত্রী কলেজে আসা যাওয়া করে, প্রায় 150 থেকে 200 জন ছাত্রছাত্রী স্কুলে আসা যাওয়া করে। এখন এই রাস্তাটা যে এতটাই খারাপ, একটুখানি বৃষ্টি হলে রাস্তার পরিস্থিতি এত খারাপ হয়ে যায় যেটা মানে বলার বাইরে, কোনো অর্থ নাই, কোনো ভাষা নাই, এটা কেমনে বুঝাবো, কেমনে বলবো। শুনেছি রাস্তাটা টেন্ডার হয়েছে, কাজও শুরু হয়েছে। আসলে কাজ শুরু হলে কাজ যে কোথায় থেমে গেছে, কেন থেমে গেছে, কার কারণে থেমে গেছে, কী জন্য থেমে গেছে, এটার নির্দিষ্ট কোনো উত্তর আমার কাছে জানা নাই। মানুষের কাছ থেকে জানতে চেয়েছি, যারা সিএনজি ড্রাইভার ছিল, যারা ওখানকার মানুষ ছিল, তাদের কাছ থেকে জানতে চেয়েছি, তারা কেউ সঠিক উত্তর দিতে পারেনি, এক একজনের একটা মতবাদ ছিল। এখন সত্য কথা বলতে সাতকানিয়া চট্টগ্রাম শহরের দক্ষিণ চট্টগ্রামের জন্য সাতকানিয়া হচ্ছে একটা উপশহর, আবার উত্তর চট্টগ্রামের জন্য ফটিকছড়ি হচ্ছে আরেকটা উপশহর। এখন এই দক্ষিণ চট্টগ্রামের জন্য সাতকানিয়া যে এটা বড় একটা উপশহর হয়েও সেখানকার রাস্তার পরিস্থিতি যে এত খারাপ, রাস্তার পুরো অর্ধেক অংশ নাই, একেবারে নাই বললেই চলে। কাজ শুরু হওয়ার পরও আবার কাজ কেন থেমে গেছে, কী জন্য থেমে গেছে, কার কারণে থেমে গেছে, তার নির্দিষ্ট কোনো উত্তরও নাই। আসলে কারো দোষ দিচ্ছি না, আবার কাউকে টেনে এনে রাজনৈতিকভাবে টেনে এনে কথা বলতেছি এমনটাও না। কেন রাস্তার কাজ বন্ধ হয়ে গেছে সেটা নিজেও জানি না, অনেকের কাছ থেকে জানতে চেয়েছি, তারাও বলতে পারে নাই। কিন্তু এই যে মানুষ যে এত ভোগান্তি, এত যে পোহাতে হচ্ছে, ভোগান্তি পোহাতে হচ্ছে, কষ্ট পাইতে হচ্ছে, এগুলো আসলে শেষ কোথায় হবে, কখন শেষ হবে? এই যে গাড়ি করে যাচ্ছি, রাস্তার মাঝখানে মাঝখানে আমাদেরকে গাড়িটা থামিয়ে, প্যাসেঞ্জারগুলো থামিয়ে, তারপরে তারা এই যে কাদা রাস্তার জায়গা যেটা আছে, খারাপ জায়গা জায়গা যেটা আছে, সেই জায়গাটা তার পার হয়ে দেন আবার আমাদেরকে গাড়িতে তুলতেছে। ওই যে আমি ওই গাড়িতে ছিলাম, যে গাড়িতে দেখতে পাচ্ছি সেই গাড়িতে ছিলাম, আমরা 5 জন ছিল, সে 5 জন নেমে গেছি। এখন গাড়ি একা, সিঙ্গেল, প্যাসেঞ্জার ছাড়া আসবে, এটা পার হবে, ভাঙা রাস্তাটা পার হবে, দেন এরপর আবার আমরা গাড়িতে উঠবো, আবার আমরা যাব। এইভাবে করে কি যাওয়া যায়? এক জায়গা থেকে কি আরেক জায়গায় যাওয়া যায়? তার উপর যখন ভিডিও করতেছি, রাস্তার পাশে অ্যাভেলেবেল মানুষ হাসাহাসি করতেছে, তারা নিজেরাই মুখ থেকে বলতেছে কি, মানে এগুলো বলার তো কোনো মানুষ নাই, আপনি ভিডিও করে কি করবেন, এগুলো বলবে কে, কে কি বলবে, এগুলো কি করবেন না করবেন, মানে কোনো পাত্তাই নাই, উল্টা আর হাসাহাসি। কি একটা অবস্থা!
আসেন, মানুষ বেশি।
রাস্তার মাঝখানে যে একটা গাড়ি আসলে আরেকটা গাড়ি অর্ধেকের মধ্যে থামিয়ে রাখতে হয়, সেটা কেমনে একটাকে আরেকটা সাইড দিয়ে কেমনে যে ক্রস করবে, এরকম একটা অবস্থা।
করে ভাই।
তারপর তার উপর হচ্ছে কোনো যাত্রী যদি অসুস্থ শরীর নিয়ে যদি হাসপাতালে যেতে চায়, ইমার্জেন্সি যদি হাসপাতালে যেতে চায়, সে তো অনেক দুর্ভোগ, অনেক ভোগান্তি পোহাতে হবে। ধরেন কনসিভ যদি কোনো একটা মহিলা যদি সে ডেলিভারির জন্য যদি হাসপাতালে যায়, কারণ ইমার্জেন্সি যে হাসপাতালে যাইতে হয়, সে মনে হয় রাস্তার মধ্যেই তার কোনো একটা বড় অ্যাক্সিডেন্ট, দুর্ঘটনা ঘটে যাবে, এরকম একটা অবস্থা। এইভাবে করে কি আর মানে মানুষ বাঁচতে পারে? এটা একদিন দুই দিনের ঘটনা না, একটুখানি বৃষ্টি হলেই এই অবস্থা হয়ে যায়। এটার শেষ আসলে কখন হবে সেটা আল্লাহ মাবুদ ভালো জানে। তবে আশা রাখতেছি আপনারা মানে যারা কাজটা পেয়েছেন, যারা কাজটা করবেন, একটু দায়িত্ব নিয়ে, এখানে কোনো রাজনৈতিক ইস্যু না টেনে, পক্ষ বিপক্ষ এসব কোনো কিছু না টেনে মানুষের উপকারের জন্য যেন কাজটা যেন একটু তাড়াতাড়ি করে সুষ্ঠুভাবে সুন্দরভাবে যেন করে ফেলেন, সেটা আশা রাখছি। তারপর হচ্ছে আপনার <clears throat> ওই যে দেখেন মানুষ রাস্তা কাদাগুলো মানে সাফ করে পরিষ্কার করে তারপরে গাড়িগুলো এক জায়গা থেকে অন্য জায়গায় পার করাইতে হচ্ছে। একটা গাড়ি গেলে আরেকটা গাড়ি থামিয়ে থামিয়ে গাড়িগুলো পার করাইতে হচ্ছে। ওইদিকে মানুষ স্কুল যাচ্ছে, কলেজে যাচ্ছে, তারা কাপড় চোপড় নষ্ট করে ফেলতেছে। কি একটা অবস্থা! সাতকানিয়ার মধ্যে মানে সবগুলো ব্যবসায়ী এরকম একটা এরিয়ার মধ্যে যে এরকম বাজে একটা পরিস্থিতি, এগুলা মানার মতো না।